আমরা হচ্ছে একটা এক ধরনের ওই যে দুর্ভাগ খেলোয়াড়ের মতো ওই যে মনে মনে খুশি হইতাম কিন্তু ইন্টারন্যাশনালি বা ইন্ডিয়ান যে ন্যারেটিভটা প্রতিষ্ঠিত হয়েছে যে হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ এই বিষয়ে আমরা এখনো পর্যন্ত কোন ধরনের কনস্ট্রাকটিভ কোন ধরনের ডিবা আমরা স্টেট পর্যায়ে থেকে আমরা দেখি না তার মানে আওয়ামী লীগ নিজের হাতে এই কাজটা করে আসছে তারপর দেখেন একাত্তর পরবর্তীতে যে ইন্দিরা গান্ধী আমাদের দেশে আমাদের কিছুদিন ফোর্স ডিপ্লয় করে রাখছে আমাদের পরবর্তী ব্যর্থতাটা কি আমাদের পরবর্তী ব্যর্থতা হচ্ছে আমরা দেশের মধ্যে আমরা একটা কমিউনিটি হয়ে উঠতে পারি নাই দেশের মধ্যে আমরা একটা একটা কমিউনিটি হয়ে উঠতে পারি নাই এবং আমরা বাউন্ডারির বাইরে আমরা একটা সিভিলাইজেশনের ধারণাটা আমরা প্রচার করতে পারি নাই ইন্ডিয়া কি করেছে ইন্ডিয়া কিন্তু চিন্তা করছে বিয়ন্ড বাউন্ডারি আর আমরা ডিবিসি পলিটিক্সে শুধুমাত্র নিজেদের মধ্যেই হচ্ছে আমরা হচ্ছে সবসময় এক ধরনের কনফ্লিক্টের মধ্যে ছিলাম সবসময় আমাদের পুরো ফোকাস ছিল ইংল্যান্ডে আমাদের শুধুমাত্র এই ভিতরে বাইরে কি আমাদের গ্লোবাল পলিটিক্সে আমাদের বাংলাদেশকে আমরা লোকেট করতে পারি নাই আজকে পর্যন্ত পারি নাই এখন পর্যন্ত পারি নাই একাত্তর পরবর্তী সময়ে যখন আমাদের এই মুক্তিযুদ্ধের ধারণাটা পশ্চিমবঙ্গের দিকেও যাওয়া শুরু করলো পশ্চিমবঙ্গে যেন সেটা ওয়াইড স্প্রেড না হইতে পারে সেজন্য ইন্দিরা গান্ধী কি করলো যে এখানে হচ্ছে ফোর্স ডিপ্লয় করলো উনি তো সাথে সাথে নিয়ে যায় নাই ষোলো ডিসেম্বর কি নিয়েছিল জানুয়ারি খুব সম্ভবত সেকেন্ড উইক অফ জানুয়ারিতে মনে হয় মনে করছে মার্চে মার্চে রিট্রিট করছে তার এই সময়টা পর্যন্ত কিন্তু ছিল তখন শেখ মুজিব ইন্দিরা গান্ধীকে নিশ্চয়তা দিল যে না আমরা এই যে আমাদের একটা আইডিয়া ক্রিয়েট হয়েছে আমরা সবাই হচ্ছে একটা কমিউনিটি হয়ে উঠবো এই ধারণাটা আমরা বাউন্ডারি বাইরে যাইতে দিব না আমরা সেটাকে পশ্চিমবঙ্গে যাইতে দিব না যেটা হিস্ট্রিক্যালি যে ল্যান্ড হচ্ছে আমাদের যাদের সাথে আমাদের কালচারাল অ্যাটাচমেন্ট রয়েছে যে মানুষগুলো হচ্ছে আমাদের আমরা হচ্ছে কি হিমালয় থেকে এই যে বে পর্যন্ত এই ল্যান্ড কিন্তু আমাদের আমাদের এই সিভিলাইজেশনের আমাদের তার মানে শেখ কি করেছে আমাদের এই যে সিভিলাইজেশন হয়ে ওঠার যে ধারণাটা এটাকে ব্র্যাকেট বন্ধি করেছে সোনিয়াকে যখন এই ইন্দিরাকে যখন এই নিশ্চয়তা দিয়েছে যে আমাদের এই সিভিলাইজেশনের ধারণাটা আমরা বাউন্ডারি রিপাস পর্যন্ত নিব না ওই আশ্বস্ত হয়ে কিন্তু উনি আবার কি করেছে ওনার সৈন্য হচ্ছে উনি রিট্রিট করেছে উনি এখান থেকে নিয়ে গিয়েছে তো তার মানে এই যে আমরা না উঠতে পারলাম কমিউনিটি হয়ে আমাদের নিজেদের মধ্যে আবার না উঠতে পারলাম দেশের বাইরে একটা সিভিলাইজেশনের ধারণা নিয়ে আমরা সব সময় একটা ডিভিসি পলিটিক্স মধ্যে ছিলাম অলওয়েজ একদম সব সময় আমাদের একটা ডিভিসি পলিটিক্স ছিল আমার ব্যক্তিগত ধারণা বাংলাদেশে মাইনরিটি বলতে কিছু আইডিয়াই নাই মাইনরিটি মাইনরিটি শুধুমাত্র তারাই যারা বাংলাদেশ বিরোধী মাইনরিটি কোন হিন্দু কখনো মাইনরিটি হইতে পারে না কোন খ্রিস্টান কখনো মাইনরিটি হইতে পারে না কোন বৌদ্ধ কখনো মাইনরিটি না পাহাড়ে যারা থাকে তারা কখনো মাইনরিটি হইতে পারে না কোনো মাইনরিটি হইতে পারে না তারা এই ভূখণ্ডের একদম সমান অধিকার ভুক্ত মানুষ মাইনরিটি তারাই যারা বাংলাদেশ ধারণায় বিশ্বাস করে না এখন আপনি যদি বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করে থাকেন আপনি যদি মুসলমান হয়ে থাকেন তার মানে আপনি মাইনরিটি আপনি যদি বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করে থাকেন আপনি যদি হিন্দু সম্প্রদায় হয়ে থাকেন আপনি মাইনরিটি আপনি যদি পাহাড়ে থাকেন কিন্তু বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করেন তাহলে আপনি মাইনরিটি কিন্তু আমরা এই মাইনরিটি ধারণাটাকে এটা হচ্ছে এটাকে আমরা টিকিট দিয়েছি এটা এই কি আমরা একটা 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 বাউন্ডারির মধ্যে নিয়ে আসছি এই কমিউনিটি মাইনরিটি এই কমিউনিটি মাইনরিটি যখনই আমার ক্ষমতায় থাকার প্রয়োজন হয়েছে এই মাইনরিটি প্লে কার্ড ক্রিয়েট করে এই যে ভ্যাকুয়াম স্পেসের মধ্যে আমি পলিটিক্সটা সেট করেছি এবং ওই জায়গা থেকে হচ্ছে ফ্যাসিজম উৎপত্তি হয়েছে তার মানে মোটা বলতে গেলে আমাদের একদম যে সব সময় আমাদের এক আমাদের ব্যর্থতা এটা আমি বিজয়ের পরিক্রমা বলতেই চাই না এটা ব্যর্থতা প্রতিনিয়ত আমাদের সাথে প্রতারণা হয়েছে আমরা প্রতারিত হয়েছে এরপরে আমাদের হচ্ছে পরবর্তী পরবর্তীতে একটা বানাইছে আমাদের জন্য কনস্টিটিউশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে